ইরানের ওপর হামলার জবাব যে কতটা কড়া হতে পারে তা কড়ায় গণ্ডায় টের পেয়েছে যুক্তরাষ্ট্র এবং তার পরম মিত্র ইসরায়েল।
কথায় আছে, গাধা কি খায়? পানি খায়, তবে নাকি ঘোলায়া খায়। ইসরায়েল এবং আমেরিকার পরিণতি অনেকটা এই মুহূর্তে ঠিক এই অবস্থানে যাচ্ছে। গেল 12 দিনের যুদ্ধ, অনেকগুলো মানুষের মৃত্যু, ইরানকে তামা তামা করার চেষ্টা হলো, বিপরীতে কি হলো? ইসরায়েল ছেদা ছেদা হয়ে গেল। আমেরিকা মাঝখান থেকে সারা পৃথিবীর কাছে একটা ভিলেন ক্যারেক্টার হয়ে গেল ইরানের মধ্যে একটা মানে উস্কানিমূলক তার অ্যাক্টিভিটিসের জন্য। আরবদের চরিত্রটাও সামনে চলে আসলো যে কে আসলে কার পক্ষে দেখেন, তাই না? তো এই সকল কিছুর পরে যেটা মূল টার্গেট ছিল ইরানের পরমাণু কর্মসূচিকে আটকানো, যেটা নিয়ে ট্রাম্প গত 10 বছর স্বপ্ন দেখেছে, এবার ক্ষমতায় আসার পর বাস্তবায়ন করার চেষ্টা করছে। But at the end of the day ইরানের ঘোষণা শুনছেন,
এই দুই দেশকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান।
ইরানের সাথে ১১ দিনের যুদ্ধে সব লক্ষ্যই অর্জনে ব্যর্থ হয়েছে ইসরায়েল।
মার্কিন প্রেসিডেন্টের মধ্যস্থতায় ইরান ইসরায়েল যুদ্ধবিরতি শুরুর পর রাস্তায় বিজয় উল্লাস করেছে তেহরান।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইরানের হামলার ভয়ে যুদ্ধবিরতিতে বাধ্য হলো ইসরায়েল। যুদ্ধবিরতির মধ্যেই ইরানের হুঙ্কার। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি ইরানি সেনাবাহিনীর। ইরানকে শায়েস্তা করতে গিয়ে চারদিক থেকে কঠিন বিপদে নেতানিয়াহু। ইসরায়েলের ফাঁদে পা দিয়ে ফেসে গেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির পর উল্লাসে মেতে উঠেছে ইরান। যুদ্ধবিরতিতে তেহরান জুড়ে বিজয় উল্লাস। খামেনির কাছ থেকে যুদ্ধবিরতির সিদ্ধান্ত এখনো আসেনি। যুদ্ধ চালিয়ে যাওয়ার হুঙ্কার দিয়ে বিশ্ববাসীকে যে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন খামেনি। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশে কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
চলমান ইরান ইসরায়েল সংঘাতে চলছে যুদ্ধবিরতি। তবে ধূর্ত আর মিথ্যাবাদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহুকে মোটেই বিশ্বাস করছে না ইরান। তাই এই দুই দেশকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান। যুদ্ধবিরতি ভাঙলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে চূর্ণকারী জবাব দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টারের মুখপাত্র কর্নেল ইব্রাহিম জুলফাঘারি। মঙ্গলবার দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয় তাহলে যুক্তরাষ্ট্র ও অপরাধী ইহুদি শাসক গোষ্ঠীকে ইরানি সশস্ত্র বাহিনীর শক্তিশালী প্রতিরোধের মুখোমুখি হতে হবে। তিনি আরও বলেন, ইরানের ওপর আগ্রাসনের জবাবে আমাদের বাহিনী দোহার আল উদেইদ ঘাঁটি এবং অধিকৃত ভূখণ্ডে হামলা চালিয়ে এরই মধ্যে তাদের একটা শিক্ষা দিয়েছে। এখন তাদের উচিত সেই শিক্ষা থেকে কিছু শেখা। ইসরায়েলের সমালোচনা করে জেনারেল আরও বলেন, হতাশাগ্রস্ত জায়োনিস্ট শাসক গোষ্ঠী মিথ্যা বলায় পারদর্শী। তারা আজ সকাল থেকেই ড্রোন দিয়ে ইরানের আকাশসীমা লঙ্ঘন করেছে এবং কিছু অঞ্চলে হামলা চালিয়েছে।
এর আগে ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস জানায়, যুদ্ধবিরতির পরেও তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং আঙুল থাকবে ট্রিগারে, যাতে যুদ্ধবিরতির কোনো লঙ্ঘন হলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো যায়। এক বিবৃতিতে আইআরজিসি আরও জানায়, মঙ্গলবার সকালে ইসরায়েলি হামলার জবাবে তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং ইসরায়েলকে একটি ঐতিহাসিক শিক্ষা দিয়েছে। ইরান জানিয়েছে, শান্তি চুক্তি কার্যকর থাকলেও শত্রুর প্রতিটি পদক্ষেপ তারা নজরদারিতে রাখছে এবং প্রয়োজনে কঠোর পদক্ষেপ নেবে।
ইসরায়েলের সাথে লড়াই এবং যুদ্ধবিরতির পর ইরান জুড়ে চলছে উল্লাস। পরমাণু কেন্দ্র ধ্বংসে ব্যর্থতা এবং ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালানোর সফলতা উদযাপন করছে ইরান জুড়ে। এদিকে যুদ্ধবিরতির পর স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছেন ইসরায়েলিরাও। এর আগে পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আনে তেহরান, তেল আবিব।
রাজধানী তেহরানে সমবেত লাখো লাখো ইরানি। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির পর উল্লাসে পথে নামেন তারা। পরমাণু কেন্দ্র ধ্বংস কিংবা ইসলামী সরকারের পতন, কোনোটিতে ইসরায়েল সফল হয়নি। উল্টো তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালাতে সফল হয়েছে বিপ্লবী গার্ড বাহিনী। তাই যুদ্ধবিরতিকে বিজয় আখ্যা দিয়ে উল্লাসে মাতেন তারা।
আমাদের মাথা নত করার ইতিহাস নেই। যারাই আমাদের বিরুদ্ধে আগ্রাসন চালিয়েছে তারাই ধ্বংস হয়ে গেছে।
এদিকে চোখের সামনে নিজের ঘরবাড়ি ধ্বংসের ঘটনাই প্রথমবারের মতো দেখছে ইসরায়েলিরা। যুদ্ধবিরতির পর বাংকার আর আশ্রয়কেন্দ্র থেকে বেরিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছে তারাও।
Yeah, the last 12 days were rough.
গেল ১২টা দিন খুবই কষ্টে কেটেছে।
Not fun to be in the shelter, but we were strong.
বাংকারে থাকা নিশ্চয়ই আনন্দজনক কোনো ঘটনা নয়।
We knew we have.
এদিকে আবারও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। তেহরানের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ তুলেছে আইআরজিসি। দাবি, মঙ্গলবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইরানের বিভিন্ন স্থানে ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে আইডিএফ। এদিকে ইসরায়েলমুখী দুটি ড্রোন ধ্বংসের দাবি করেছে আইডিএফ, যা ইরান থেকে ছোড়া হয়েছে ধারণা করে বিবৃতি দেয় ইসরায়েল।
به آمریکا و رژیم صهیونی هشدار می‌دهیم از ضربات کوبنده رزمندگان شجاع اسلام از شمال تا جنوب سرزمین‌های اشغالی و پایگاه آمریکایی العدید درس عبرت گیرند، چرا که در غیر این صورت با تعیین اهداف گسترده.
আগ্রাসী ইসরায়েল ড্রোন ব্যবহার করে আবারও আমাদের আকাশসীমা লঙ্ঘন করেছে। সকাল থেকে এখন পর্যন্ত দেশের কিছু নির্দিষ্ট এলাকা লক্ষ্য করে আক্রমণ করেছে। হামলা অব্যাহত থাকলে আমরা এর উচিত জবাব দেব।
এর আগে ১২ দিন লড়াইয়ের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় মঙ্গলবার যুদ্ধবিরতি কার্যকর হয় ইরান ইসরায়েলের মধ্যে।
মার্কিন প্রেসিডেন্টের মধ্যস্থতায় ইরান ইসরায়েল যুদ্ধবিরতি শুরুর পর রাস্তায় বিজয় উল্লাস করেছে তেহরানবাসী। উচ্ছ্বসিত ইসরায়েলিরাও। সংঘাতময় এই ১২ দিনে ৭০০ মোসাদ এজেন্টকে গ্রেপ্তার ও ১০,০০০ ড্রোন জব্দ করে ইরান। আর মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তিনজনের। এদিকে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস নিয়ে ভিন্ন দাবি পেন্টাগন ও ট্রাম্পের। ইমতিয়াজ আহমেদের রিপোর্ট।
তেহরানবাসীর এ বিজয় উল্লাসের দৃশ্য দেখে বোঝা যায় যুদ্ধবিরতি শেষে কতটা উচ্ছ্বসিত তারা। মঙ্গলবার যুদ্ধবিরতি ঘোষণার পর এভাবেই বিজয় উদযাপন করেন হাজারো ইরানি। এ সময় তাদের হাতে ছিল ইরান ও ফিলিস্তিনের পতাকা।
از شأن ملت ایران
আজ আমি এখানে এসেছি শুধু এই কথা জানাতে যে যে কোনো উপায়ে আমরা ইরানি জাতির সম্মান রক্ষা করব। আমাদের সর্বোচ্চ নেতা আলী খামেনি যে নির্দেশনা দেবেন আমরা তাই মেনে চলব এবং তাকেই সমর্থন দিয়ে যাব।
এক সপ্তাহেরও বেশি সময়ের শঙ্কা আর আতঙ্ক ভুলে ইসরায়েলিদেরও বেশ খোশ মেজাজে সমুদ্র পাড়ে সময় কাটাতে দেখা যায়। এ সময় নানা ধরনের খেলাধুলায় মেতে ওঠেন তারা।
Hope that there is no alarm.
আশা করছি আর কোনো অ্যালার্ম বাজবে না, কোনো সাইরেনের আওয়াজ শোনা যাবে না এবং সবকিছু শান্ত থাকবে।
Things will happen, you know.
যুদ্ধবিরতি ঘোষণার পর দেয়া প্রতিক্রিয়ায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরান কত বিশাল এবং কতটা শক্তিশালী এ যুদ্ধে সারা বিশ্ব তা দেখেছে। আর কেউ ইরানের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না বলেও জানান তিনি।
الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر.
ইরানের বিজয় উদযাপনের সময় তেহরানে প্রকাশ্যে উপস্থিত হন আইআরজিসি কুদস বাহিনীর commander brigadier general Ismail Qaani. ১৩ June তাকে হত্যার দাবি করে ইসরায়েল। এদিকে তেহরানে গেল ১২ দিনে ৭০০ মোসাদ এজেন্টকে গ্রেপ্তার ও ১০,০০০ ড্রোন জব্দ করেছে ইরান।
خمپاره، اسپارک، نارنجک و فشنگ جنگی، بمب ساعتی و مواد منفجره که به گفته خودشان هر کدام مأموریت خاصی را انجام می‌دادند.
আর গুপ্তচর বৃত্তির দায়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে ৩ জনের। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের মূল পারমাণবিক কার্যক্রম ধ্বংস করা যায়নি, তবে কয়েক মাসের জন্য পিছিয়ে দেওয়া সম্ভব হয়েছে। সংশ্লিষ্ট দুই ব্যক্তির বরাতে সিএনএন জানায়, ১২ দিনের সংঘাতে ইরানের মজুত করা সমৃদ্ধ uranium ধ্বংস হয়নি, আর দেশটির ইউরেনিয়াম তৈরির যন্ত্রপাতি centrifuge এখনও অক্ষত আছে।
Into the centrifuge. Rather like a salad spinner, the centrifuge spins at extremely high speeds. The two uranium isotopes separate. They require a fissile fuel.
Reuters বলছে, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ এখনও অপসারণ করা হয়নি এবং তা খুঁজে পাওয়া যাচ্ছে না।
Uranium-235 separate under the effect of centrifugal force.
রয়টার্সের প্রতিবেদনে দাবি করা হয়, দেশটির পারমাণবিক কর্মসূচি হয়তো ১ বা ২ মাস পিছিয়ে দেওয়া গেছে, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি হামলায় তা ধ্বংস করা হয়নি।
The U-235 depleted gas returns to the previous
তবে এ তথ্য সঠিক নয় বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
in a cascade so as to obtain enriched spins extremely high speeds.
ইসরায়েলের ধারণা, ইরানের গোপন পারমাণবিক স্থাপনা রয়েছে, অবস্থান অজানা থাকায় যেগুলোতে আক্রমণ করা হয়নি।
The two
অন্যদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর প্রধান গ্রোসি বলেছেন, ইরানের প্রায় ৯০০ পাউন্ড ইউরেনিয়াম কোথায় আছে সে সম্পর্কে অবগত নয় তারা।
Our shared mission of Atoms for Peace is a noble one.
কথায় আছে, গাধা কি খায়, পানি খায়, তবে নাকি গোলায়া খায়। ইসরায়েল এবং আমেরিকার পরিণতি অনেকটা এই মুহূর্তে ঠিক এই অবস্থানেই যাচ্ছে। গেল 12 দিনের যুদ্ধ, অনেকগুলো মানুষের মৃত্যু, ইরানকে তামা তামা করার চেষ্টা হইলো, বিপরীতে কি হলো, ইসরায়েল ছেদা ছেদা হয়ে গেল। আমেরিকা মাঝখান থেকে সারা পৃথিবীর কাছে একটা ভিলেন ক্যারেক্টার হয়ে গেল ইরানের মধ্যে একটা মানে উস্কানিমূলক তার অ্যাক্টিভিটিসের জন্য। আরবদের চরিত্রটাও সামনে চলে আসলো যে কে আসলে কার পক্ষে দেখেন, তাই না? তো এই সকল কিছুর পরে যেটা মূল টার্গেট ছিল ইরানের পরমাণু কর্মসূচিকে আটকানো, যেটা নিয়ে ট্রাম্প গত 10 বছর স্বপ্ন দেখেছে, এবার ক্ষমতায় আসার পর বাস্তবায়ন করার চেষ্টা করছে। But at the end of the day ইরানের ঘোষণা শুনছেন, আসেন দেখি কি বলছে। একটা যুদ্ধবিরতির আলোচনা চলছে, কেউ বলছেন কার্যকর হয়েছে, কেউ বলছে কার্যকর হয়নি। যাই হোক, এই যুদ্ধবিরতির পর পরমাণু কর্মসূচি নিয়ে আবারও নতুন ঘোষণা দিয়েছে ইরান। দেশটির এই মুহূর্তে দায়িত্বশীল পারমাণবিক সংস্থার যিনি প্রধান আছেন মোহাম্মদ ইসলামী, তিনি বলছেন যে আপনার বার্তা সংস্থা রয়টার্সের যে প্রতিবেদনটা যে ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ধারাবাহিক হামলার পর ইরান তার পারমাণবিক শিল্পের ক্ষয়ক্ষতির মূল্যায়ন করেছে। এছাড়া এটি পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। উৎপাদন এবং সেবার প্রক্রিয়া যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয় তা নিশ্চিত করার জন্য নতুন পরিকল্পনা করা হয়েছে। হামলায় ক্ষতিগ্রস্ত যে স্থাপনাগুলো আছে সেগুলোকে বন্ধ করবে না ইরান, বরং দ্রুত সংস্কার করে আপনার জরুরি ব্যবস্থা করে এটাকে সংস্কার করা হবে এবং জাতীয় স্বার্থ সুরক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। তো বলা হচ্ছে যে ইরান কি তাহলে পরমাণু কর্মসূচি স্কিপ করবে বা অ্যাভয়েড করবে বা তারা যেই লাইনে আগাচ্ছিল সেটা বন্ধ করবে? আমাদের যিনি প্রধান আছেন তিনি বলছেন কখনোই না। ইরান তার যেই গতিতে এই পরমাণুকে ডেভেলপমেন্ট কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল এটা তারা অব্যাহত রাখবে। তাহলে পশ্চিমাদের যে রক্তচক্ষু বা বিভিন্ন অবস্থান, তো সেখান থেকে ইরানের একটা কৌশলী বক্তব্য আছে যে কোথাও কখনো এটা কি কেউ পাইছে যে ধরেন ইরান পরমাণু বোমা বানাচ্ছে, এটা কোনো প্রমাণ পাওয়া গেছে? আসলে কিন্তু পাওয়া যায় নাই। তাহলে কি ইরানের কাছে নাই? অবশ্যই আছে, আছে, সবাই জানে, কিন্তু কোথায় এটারই খুঁজে পাচ্ছে না। সুন্দরভাবে উদাহরণ দিলে বুঝবেন, হাজার হাজার বীর গাজাতে মাটির নিচে টানেলে বসবাস করছে, ইসরায়েল তামা তামা করে ফেলছে দুনিয়ার সব প্রযুক্তি, স্যাটেলাইট, মহাকাশ, বাট তাদের টানেলকে খুঁজে পাইছে? পায় নাই। ওইরকমই আর কি ইরানের কাছে আছে, তবে এতটা সুকৌশলে নিপুণ দক্ষতায় এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে, পুরো পৃথিবীকে কিন্তু অবাক করে দিয়েছে। এদিকে আপনার সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদন বলছে, ইরান অপারেশন মিডনাইট হ্যামার ইরানে যেই মানে অভিযান পরিচালনা করেছিল যুক্তরাষ্ট্র, এগুলো ফরদো, নাতানজ এবং সিফাহানে এই চালানোতে যে ক্ষয়ক্ষতির পরিমাণ, এই ক্ষয়ক্ষতিতে বেসিক্যালি ইরানের পরমাণু প্রকল্প বন্ধ হওয়ার মতন অথবা যে এমন অবস্থায় ঘুরাই দিছে বাংকার বিধ্বংসী বোমাটোমা দিয়া যে ইরান আর পারবার বিষয়টা তা নাই। Everything is under control. গতকালকে একটা news দিছিলাম, আজকেও দিছিলাম যে যে কোনো হামলা হবে, যে কোনো পারমাণবিক হামলা হবে, যে কোনো পরিস্থিতি আসলে তাদের যে দীর্ঘ কয়েক যুগের ফসল একদম চলে আসছে হাতের কাছে, এটা যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটা যেন কেউ চুরি করে নিতে পারে, এটা যেন কেউ প্রকল্পটা বন্ধ না হয়, এই সকল বিষয়টাকে কনসেপ্ট মাথায় রেখে এই কাজগুলো কিন্তু আপনার করা হয়েছে। দিন শেষে দুটো রাষ্ট্রের বিলিয়নস অফ ডলার খরচ হয়েছে, ইরান তাদের সক্ষমতার পরিচয় দিছে, কিন্তু ফাইনালি যে পরমাণু ইউরেনিয়াম এগুলো কিন্তু ইরানের একদম সুরক্ষিত আছে।
এদিকে খামেনির কাছ থেকে যুদ্ধবিরতির সিদ্ধান্ত এখনও আসেনি। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি গতকাল মঙ্গলবারই নিশ্চিত করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা এবং সংস্থা। তবে এখনও যুদ্ধবিরতি নিয়ে দেশের সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত ব্যক্তি ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছ থেকে কোনো প্রকাশ্য স্বীকৃতি পাওয়া যায়নি। সাধারণত ইরান বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার সর্বোচ্চ নেতার থাকে। সুতরাং ইরানের ভেতরে ও বাইরের সকলের নজর থাকে কখন খামেনি যুদ্ধবিরতির বিষয়ে মন্তব্য করবেন সেটির দিকে। বিবিসির খবরে বলা হয়েছে, খামেনি তেহরানের মধ্য অঞ্চলে তার বাসভবন ছেড়ে একটি নিরাপদ বাংকারে আশ্রয় নিয়েছেন। তবে ইরানের পক্ষ থেকে এটি নিশ্চিত করা হয়নি। সবশেষ গত 18 জুন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে একটি পূর্ব রেকর্ড করা বার্তা নিয়ে উপস্থিত হয়েছিলেন খামেনি। সেখানে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিঃশর্ত আত্মসমর্পণ করার আহ্বান প্রত্যাখ্যান করেছিলেন। ওই সময় খামেনি বলেছিলেন, ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে অটল থাকবে, একইভাবে চাপিয়ে দেওয়া শান্তির বিরুদ্ধেও অটল থাকবে। চাপিয়ে দেওয়ার মুখে এই জাতি কারো কাছে আত্মসমর্পণ করবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের দিকে ইঙ্গিত করে তখন খামেনি বলেন, যারা ইরান এবং এর ইতিহাস জানেন তারা জানেন যে ইরানিরা হুমকির ভাষায় ভালোভাবে সাড়া দেয় না এবং আমেরিকানদের জানা উচিত যে মার্কিন সামরিক হস্তক্ষেপ নিঃসন্দেহে তাদের অপূরণীয় ক্ষতির সম্মুখীন করবে।